ভাই যেই গরম পড়ছে এসিটা একটু ছাড়েন তো ভাই।
আরে রাখেন আপনি এসি মিয়া, আজকে এসি ভেঙে।
আয় হায় ভাই, এসি ফালাই দিলেন। ওরে এই জাহাঙ্গীর ভাই, কি ভাই সমস্যা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই মাথা নষ্ট হয়ে গেছে গরমে ভাই।
এসি ভাইয়া ফালাইলেন?
হ্যাঁ, এই এসি ভেঙে ফেলাইতেছি ভাই।
আরে আরে
20,000 টাকা বেতন পাই, প্রতি মাসে এসির বিল দিতে হয় 6 থেকে 7 হাজার টাকা। আমার পক্ষে সম্ভব ভাই?
হ্যাঁ না, আরে ভাই আরে শুনেন, এত মাথা গরম করলে হইব
তাহলে আজকে মনের সুখে এসি ভাঙুন ভাই, রাখেন। হ্যাঁ ভাই, ভাই মাথা যে পচা গরম শুরু হয়েছে, বাসায় বৃদ্ধ বাবা মারা আছে, ছোট ছোট বাবুরা আছে, এক রুম থেকে এসি আর এক রুমে খোলা যায় না। আবার 20,000 টাকা বেতন পাই, আবার কি করতে হয় জানেন, প্রতি মাসে 6 থেকে 7 হাজার টাকা এসির বিল দিতে হয় ভাই। আমার পক্ষে সম্ভব?
তাইলে ভাই? না, কিন্তু না,
এসি থেকে এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়? হ্যাঁ, তাহলে এসির দিন শেষ ভাই।
তাহলে ভাই উপায় কি ভাই?
উপায় এই যে উপায় ভাই, এখানে আসেন, এই যে দেখেন, এক রুম থেকে আরেক রুমে যেভাবে খুশি নিয়ে যাবেন, গাছতলায় নিয়ে যান আর পাঁচতলায় নিয়ে যান, যেখানে খুশি ওইখানে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওরে ভাই এটা আবার কি লইলেন? কিন্তু ভাই ঠান্ডা বাতাস দিবে
ঠান্ডা বাতাস দিবে মানে তুফানের মতো ঠান্ডা বাতাস দিবে। এই যে দেখেন, এই যে দেখেন, তুফানের মতো বাতাস ভাই।
কি কোন? তুফানের মতো বাতাস হবে এটার মধ্যে?
হ্যাঁ, তুফানের মতো বাতাস ভাই।
ওরে ভাই একেবারে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে তুফান লাগাই দিলেন দেখেন, মানে তুফান কিন্তু শুরু হয়ে গেছে দেখেন। ওরে ভাই রে ভাই, সব তো ভাই উড়াই লেগে গেল।
ভাই, উড়াই নিয়ে যাবো মানে তুফানের মতো বাতাস। আর আজকে যে কুলার নিয়ে আসছি, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বড় Air cooler, তাও কি 55 লিটার।
আচ্ছা
প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে কত জানেন?
55 লিটার কত?
মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা সারা মাসে ঠান্ডা বাতাস পাবেন এসির মতো।
200 টাকা ঠান্ডা বাতাস। কিন্তু ভাই একটা সমস্যা তো একটা আছে, আমাদের দেশে এখন ভাই দুবাইয়ের মতো মরুভূমির মতো গরম পড়ে, ওই গরম কি কাভার করবো?
হ্যাঁ ভাই বলেন কি সমস্যা? হ্যাঁ ভাই এখানে আসেন, এই যে এখানে কি লেখা আছে, ডেজার্ট Air cooler. হ্যাঁ, সুইজলিপ ডেজার্ট Air cooler, এটা হচ্ছে মরুভূমি দেশি এয়ার কুলার জন্য, ঠিক আছে?
ওরে ভাই মরুভূমির পরে বাংলাদেশে অবস্থাটা দেখে।
আপনি হ্যাঁ মরুভূমিতে এখন চলে আসছে বাংলাদেশে ভাই, সুইজলিপ ডেজার্ট Air cooler, 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কিন্তু ভাই কিন্তু আপনার এসির মধ্যে তো থাকে হচ্ছে compressor, ওইটা দিয়ে আমরা ঠান্ডা বাতাস পাই।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে এখানে আসেন, এটার ভিতরে জাদু আছে ভাই।
আপনার কুলারে কি আছে যে ঠান্ডা বাতাস দিবে?
এই যে আমি দেখেন আপনাকে জাদুটা দেখাই ভাই।
কি আছে আবার কি?
এই যে এখানে আসেন, এসি দেখছেন কি কম্প্রেসরের মাধ্যমে ঠান্ডা করে।
হ্যাঁ হ্যাঁ
একটা compressor যদি 1 বছর পর পর সার্ভিস না করি বাস, তার মানে কি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আচ্ছা
আর এটা কি এখানে আসেন, এটা কি দেখছেন?
ওকে। ওরে ভাই এই দেখি মৌমাছিটা, ওই কি রে রসমলাই।
মধু মধু ভাই। হ্যাঁ ওই কি রে, এটা হচ্ছে এই যে জাস্ট এখানে এভাবে দিয়ে দিবেন, দেওয়ার পরে একটু এখানে আসেন আমি দেখাই দিই।
ওকে হুম ওকে
এই যে দেখেন আমি অন করলাম, হ্যাঁ অন করার পরে একটু এখানে আসেন আমি দেখাই, এই যে ফ্যানের স্পিড, হ্যাঁ জি জি।
ওকে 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 দেখেন কি করবেন আবার কি পানি কেন?
এখন আমি কি করব, এই যে পানি ঢেলে দিব একটু। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এই যে ভাই এসির দিন শেষ, এখন হচ্ছে কুলারের বাংলাদেশ।
মানে পানি দিলেই ঠান্ডা বাতাস।
এই নর্মাল পানি দিয়ে আপনি ঠান্ডা বাতাসটা নিতে পারবেন। এই যে দেখেন আমি নর্মাল পানি দিয়ে দিলাম, হ্যাঁ জি।
ওরে দেখেন মানে নর্মাল পানি দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু পাবে।
এই যে এই নর্মাল পানি দিবেন, আপনার বাসায় যে নর্মাল পানি আছে ওই পানির জগ দিয়ে এখানে ঢেলে দিবেন, আর কিছু করতে হবে না।
তাহলে ভাই সবাই যে বরফ দেয়, সবাই যে বরফ দেয়,
জি ভাইয়া। ভাই বরফ কেন দিবেন? আপনি বেতন পান 10,000 15,000, আবার বরফ কিনবেন প্রতি মাসে 6-7 হাজার টাকার। বরফের দিন শেষ, এসির দিন শেষ।
মানে বরফ লাগবে না, এসিও লাগবে না।
হ্যাঁ, এই কুলারের বাংলাদেশ এখন নিবেন নর্মাল পানি দিয়ে ঠান্ডা বাতাস।
দেখি ভাই পানিটা কিভাবে কি করেন দেখান তো দেখি।
তো এখানে আসেন, এই যে আমি স্পিড দিলাম 1, স্পিড 2, স্পিড 3।
ওকে ওকে হুম
এখন যদি ঠান্ডা বাতাসটা নিতে চান, এই যে কুলিং, এই কুলিংটা টিপ দিয়ে দিবেন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এখান থেকে পানিটা উঠতেছে এখন, হ্যাঁ বক বকে উঠতেছে।
ওরে ভাই বক বগায়া।
এখন এই পানিটা কি এই চারো পাশ দিয়ে পানিটা দিবে, দেওয়ার পরে এই যে দেখেন আমি আপনাকে দেখাই দিই ভাই।
আচ্ছা ওরে ভাই হুম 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 ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ একটু এখানে আসেন,
ইউসুফ ভাই বলতেছে ওরে ভাই ঝর্ণা, আয় হায় দেখেন।
এই যে দেখেন ঝর্ণা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন কি করবে, এটা কি সারা জীবন দেখছেন এক পাশে হানিকম প্যাড, আর এটাতে কি একটু এখানে আসেন, এক পাশ, দুই পাশ, তিন পাশ, তিনও পাশে হানিকম প্যাড।
আচ্ছা তিন পাশে,
বাংলাদেশে এই প্রথম চলে আসছে, তাও আবার কি জানেন, আনব্রেকেবল ভাই, যেভাবে খুশি ভাবে ভাঙেন না, এটা কোনো ভাঙা ফাটা কোনো চান্স নাই।
আরে আচ্ছা ওকে। SK Suman ভাই বলতেছেন ভাই আজকে কোনো গিফট আছে?
হ্যাঁ, আজকে গিফট আছে।
হ্যাঁ ওকে,
আজকে যে আমাদের লাইভটা দেখতেছেন, এই লাইভটা দেখার জন্য কিন্তু আজকে গিফট আছে। অবশ্যই কোম্পানি থেকে আজকে কি বলছে জানেন, এই যে লাইভ ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আজকে শেয়ার করতে হবে ভাই, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
কি বলছে? শেয়ার করতে হবে। ওকে
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিনতে আপনার টাকা লাগবে না ভাই।
আচ্ছা
আপনি বিভিন্ন গ্রুপে বোনকে, ভাইকে, ভাই বোনদের সবাইকে শেয়ার করতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা প্রোডাক্ট আপনার বাসায় গিফট চলে যাবে।
ওকে, মানে এটাই দিবেন টাকা ছাড়া?
এইটাই গিফট, একজনকে দিব, মাত্র একজনকে, টাকা ছাড়া ভাই।
আরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা।
এটা শুধু কি করতে হবে জানেন, 48 ঘন্টা পর্যন্ত এটা শেয়ার করতে থাকেন আপনারা।
ওকে,
আর যারা শেয়ার না করতে পারবেন তাদের জন্য আরেকটা সুযোগ আছে ভাই। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন।
আরেকটা সুযোগ। ওকে আচ্ছা, আবার এটা কি?
এই যে তো এখানে আসেন, আমি দেখা দিই ভাই। এটা হচ্ছে ভাই গরিবের এসি ভাই, ঠিক আছে?
ওরে ভাই, মানে গরিব ধনী সবার জন্য আছে।
হ্যাঁ, আমি এটা অফ করে দিই ভাই। গরিবের এসি দেখছেন, এটা হচ্ছে গরিবের এসি।
হ্যাঁ, এই কি ধোয়া বেরিতেছে গরম তো?
এটা হচ্ছে, হ্যাঁ ভাই, ধোয়া, এটা গরম না ভাই, এটা যে পরানটা জোড়ায় গেছে, এটা ঠান্ডা হাওয়া ভাই, কুয়াশা ভাই এটা।
ও এটা কি কুয়াশা?
হ্যাঁ, এটা কি আমি আপনাকে বলি, এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার দাম আপনি কমেন্টে দাম বলতে থাকেন।
আরে ভাই আগে বলবেন তো।
আপনার দামের সাথে যদি আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা এসি গিফট করা হবে ভাই।
এটা কি কারেন্ট ছাড়াই চলে?
এটা কারেন্ট ছাড়া চলবে, এক চার্জে চলবে টানা 3 ঘন্টা।
ওয়াও দেখেন।
এটা কিন্তু 1 টাকাও লাগবে না আপনি কিনতে। জাস্ট এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্টে আমাকে বলেন।
ওকে দর্শক, লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভ বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করতে হবে,
আজকে কিন্তু কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলে ওকে।
না কিনলেও ফ্রি। হ্যাঁ ফ্রি,
কমেন্টে কত টাকা হতে পারে এই মেশিনের, এই কুলারের দাম যদি বলতে পারেন জাহাঙ্গীর ভাই বলার আগে, তবে কিন্তু এই মিনি কুলার কিন্তু আজকে কিন্তু টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন, দুইজনে দুইটা।
মাত্র দুইজনকে দিব ভাই। হ্যাঁ, দুইজনকে দুইটা। জাস্ট আপনি কমেন্ট করতে থাকেন। আপনার মোবাইল আছে, আপনি 10টা করেন, 20টা করেন, 50টা করেন, 100টা করেন, সেটা আপনার ব্যাপার। জাস্ট আমি দাম বলার আগে এই প্রোডাক্টটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন। আপনার দামের সাথে আমার দামটা মিলে গেলে দুইজনকে দুইটা গিফট ভাই।
ভাই কেউ যদি 100 কমেন্ট করে
100 না, আপনি 50টা করেন, তবে মানে প্রথম দুইজন করতে হবে, মানে প্রথম যে দুইজন করবে যাদের সাথে আমার দামটা মিলে যাবে ওই দুইজনকে আমরা গিফটটা দিব।
দামটা বলবে। আচ্ছা, মানে আপনি যদি 50টা, 100টা, 200টা যত খুশি তত বেশি কমেন্ট করবেন, শুধুমাত্র আপনাকে বলতে হবে দাম কত হতে পারে।
হ্যাঁ জি, হ্যাঁ ভাই একটু বাতাস খেয়ে নি।
ফয়সাল আহমেদ দাম কত, দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে এই কুলার নিয়ে।
জি হ্যাঁ
এই কুলারের দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। শরীফ ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। নীলা আক্তার বলতেছেন 8,500 টাকা হতে পারে। সুমন মিয়া আছেন আমাদের সাথে বরিশাল থেকে, এইটার দাম হতে পারে 17,500 টাকা।
জি,
ধুমায়া কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন।
আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকেন ভাই।
ভাই আবার একটু তুফান লাগান।
এই যে দেখেন তুফান দিয়ে দিলাম।
ও রিমোটে চলে,
হ্যাঁ ভাই, এটা চালাতে আপনার রিমোট লাগবে না। এসি চালান কি দেয়, রিমোট দেয় না?
হ্যাঁ
এটাও চালাবেন সেম রিমোট দেয়। কিন্তু এসির একটা সমস্যা আছে ভাই, এসির হাওয়াটা যখন আমরা খাই, আপনি একটু খেয়াল করে দেখবেন, এসি রুম থেকে আমরা যখন বের হই তখন কিন্তু আমাদের স্কিনে একটা জ্বালা পোড়া শুরু করে। হ্যাঁ, জ্বালা পোড়া শুরু করে।
মানে জল জল করে।
এই জ্বালা পোড়াটা কিন্তু আপনার বয়সকালে যা বুঝবেন যে স্কিনের কি ক্ষতিটা হয়। আমাদের ছোট বাবুর আছে, বৃদ্ধ বাবা মার আছে, এসির হাওয়াটা সহ্য করতে পারে না সবাই।
ওকে,
হ্যাঁ, আর এইটা একদম শীতল। একটু এখানে আসেন, এই যে দেখেন ভাই, মন চাইতেছে ওরে জাবরা জোড়া ঘুমায় থাকি ভাই, একদম শীতল ঠান্ডা বাতাস।
এই দেখেন, ওরে ভাই মানে এত আরাম।
একটু এখানে আসেন, আপনি দেখেন না বাতাসের কি ফ্লোটা, আপনি একটু তাকান ভাই।
আচ্ছা ওরে ভাই দেখেন মানে সব উড়ে নিয়ে যেতেছে।
হ্যাঁ, এবং কি তিন পাশে হানিকম প্যাড দেওয়া আছে, এবং এটার সাথে আপনি কি কি পাচ্ছেন এটা আমি একটু দেখাই দিই, একটু এখানে আসেন।
ওকে
হ্যাঁ, এই যে দেখেন, এই দুইটা জেল পেড।
ওকে
আপনি যে বরফের কথা কিনছেন, বরফ যদি আপনি এটা দিতে চান, এই দুইটা জাস্ট ফ্রিজে আইস করে আপনি জাস্ট এখানে এই যে দুইটা এইভাবে ছেড়ে দিবেন, আর কিছু না।
ওকে ওকে ওকে
এরকম একটা রিমোট পাবেন, এটার সাথে চারটা চাকা পাবেন, যেটা আপনি এক রুম থেকে আর এক রুমে যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন।
দেখেন আপনার মা এক রুমে।
ধরেন আপনার মা কিচেন রুমে রান্না করতেছে, ওইখানে কি এসির ব্যবস্থা আছে? ওইখানে কিন্তু এসির ব্যবস্থা নেই। আর এটা যদি ওইখানে থাকে, ধরেন আপনি কিচেন রুমের কাজ শেষ, এখন আপনি ডাইনিং রুমে নিয়ে গেলেন, ডাইনিং রুমের কাজ শেষ, এখন আপনি ড্রয়িং রুমে নিয়ে গেলেন।
আচ্ছা
এক রুম থেকে এক রুমে, গাছতলা থেকে পাঁচতলা, যেখানে খুশি ওইখানে ইউজ করেন।
ওকে,
গ্রামে টিনের বাড়ি আছে, ওইখানে এসি লাগাতে পারছেন না, এই কুলারটা নিয়ে যান, ওইখানে এটা ইউজ করতে পারবেন।
মানে আফগানিস্তান থেকে পাকিস্তান
জি, সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া।
যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
জি
সোহেল রানা ভাই বলতেছেন 35,000 টাকা হতে পারে। আজহারুল ইসলাম ভাই আছেন ময়মনসিংহ থেকে, এই কুলারের দাম হতে পারে 8,500 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে, এটার দাম হতে পারে 7,500 টাকা।
হ্যাঁ,
নোয়াখালী থেকে আছে জহিরুল ইসলাম, উনি বলতেছেন এটার দাম হতে পারে 15,500 টাকা।
জি জি, আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
নবীন চৌধুরী,
কমেন্টের দাম বলতে পারলে দুইজনকে দুইটা গিফট।
ওকে, দুইজনে কিন্তু দুইটা কিন্তু গিফট কিন্তু পাবেন।
হ্যাঁ, দুইটা গিফট। জি
ওকে, একেবারে তুফানের মতো বাতাস কিন্তু দেখেন, পিছনে কিন্তু মনে হইতেছে সাগর পারে আছি, এত বাতাস। ওরে ভাই রে ভাই। আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু পানি দিলেই হবে?
ভাই, জাস্ট শুধু নর্মাল পানি দিবেন। পানি দেওয়ার পর একটু এখানে আসেন, আমি আরেকবার দেখায় দিই।
ওকে, হুম হুম, ওকে
এই যে আমি অফ করে দিলাম, হ্যাঁ, এখন আমি অন করলাম। এটা হচ্ছে আপনার 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, তিনটে স্পিড। চাইলে আপনি টাইম এখানে সেট করতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা করে আপনি প্রায় 12 ঘন্টা পর্যন্ত এটাতে টাইমটা সেট করে দিতে পারবেন।
ওকে,
তারপরে যখন আমরা ঠান্ডা হাওয়াটা নিব, হ্যাঁ, এই যে একটু এখানে তাকান, আমি দেখাই।
হুম,
এই যে আমি এখন কুলিং এ টিপ দিয়ে দিলাম।
ওকে,
এই যে কুলিং এ টিপ দেওয়ার পরে এই দেখেন এখান থেকে কিন্তু অলরেডি পানিটা উঠতেছে, বকবকায় পানি উঠবে।
ওরে বক বকায় উঠতেছে।
এখন এই পানিটা আপনার চারপাশে দিবে।
ওকে,
তারপরে ধরেন আপনার বামে আছে 15 জন, ডানে আছে 15 জন, এখন সবারই তো বাতাস দরকার না ভাই?
হুম হুম, হ্যাঁ,
তখন এই যে সুইং, এই সুইংটা দিয়ে দিবেন।
ও ডানেও যাবে বামেও যাবে।
হ্যাঁ, এখন সুইংটা দিয়ে দিলাম। এখন আপনার ডানেও বাতাস 15 জন আছে, বামে আছে 15 জন, সবাই খাবে।
দেখি তো সরন্ত দেখায় দর্শকদেরকে।
এই যে দেখেন সুইংটা কিন্তু আপনার ভিতরটা সুইং হচ্ছে।
দেখেন ভিতরে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু ডানে বামে কিন্তু বাতাস দিতেছে।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার সিস্টেম।
এখন ডান পাশে চলে গেছে, আবার একটু পরে বাম পাশে।
ওকে, ইমরান খান ভাই বলতেছেন এটার দাম হতে পারে 15,500 টাকা।
জি,
ইউসুফ ভাই বলতেছেন ভাইয়া ঢাকার বাইরে দেওয়া যাবে
সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ দিতে পারবেন। এবং এই কুলার যদি আপনি ইউজ করেন, প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে কত জানেন?
মাত্র অনলি।
মাত্র 200 টাকা ভাই, অনলি 200 টাকা। কেন আসবে একটু এখানে আসেন, আমি দেখাই দিই।
হুম হুম হুম,
সারা জীবন দেখছেন এসির ওয়াট থাকে 5000, 6000, 7000, আর এটার ওয়াটটা দেখবেন না, এই যে দেখেন কত ওয়াট ভাই, মাত্র 140 ওয়াট।
আচ্ছা, ওরে ভাই,
এই যে আমার মাথার উপরে যে লাইটটা দেখতেছেন, এই লাইটের ওয়াট আছে 160 ওয়াট, ওইটা চেয়ে এটা কম আছে ভাই।
মানে একটা লাইটের ওয়াট থেকেও কম ভাই।
হ্যাঁ, এটা একটা লাইটের ওয়াটটা কম আছে, তাও আবার কি আনব্রেকেবল কিন্তু ভাই।
এটা কি পিছন দিয়ে? আচ্ছা, পিছন দিয়ে গরম বাতাস টানবে।
এই যে এখান থেকে গরম বাতাসটা আনবে, আমি একটু দেখাই দিই, তো এখানে আসেন, এই যে আমি দেখাই দিই।
মানে দেখেন ওইটা দিয়ে একটু দেখান। ওকে ওকে ওকে, মিসটা দিয়ে একটু দেখান, এই ধোঁয়াটা দিয়ে
হ্যাঁ ধরেন এই যে হাওয়াটা, ধরেন এই হাওয়াটা আমরা এখানে ধরলাম, এই যে দেখেন হাওয়াটা কিন্তু অটোমেটিক টেনে নিয়ে যাচ্ছে।
দেখেন, এই পাশ থেকে আপনার বাসার গরম বাতাস যেগুলো আছে টেনে এই ভিতরে নিতেছে এবং ভিতরে কিন্তু ঝর্ণার মতো চলতেছে।
হ্যাঁ
একটু ঝর্ণাটা দেখাই দর্শকদেরকে, এই দেখেন, একটু এভাবে ঘুরান, হ্যাঁ এই দেখেন, এইখানে কিন্তু একটা ঝর্ণা চলতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই বাতাসটা এই দিক দিয়ে ঢুকবে, বাহির দিয়ে কিন্তু ঠান্ডা হয়ে কিন্তু বের হবে।
জি
আর মোটরটা কোথায়?
মোটরটা হচ্ছে এই যে দেখেন কত বড় একটা মোটর, এবং এটা কি সম্পূর্ণ নয়েজলেস ভাই, এক ফোঁটা সাউন্ড হবে না, কোনো শব্দ হবে না।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
এবং যে পাখাটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফাইবারের পাখা। অনেক পাখা দেখা যাচ্ছে মেটালের কারণে 1-2 ঘন্টা চলার পরে কিন্তু বাতাসটা গরম হয়ে যায়।
ওকে, আপনার মিতা পাইয়া গেছি সৌদি আরব থেকে জাহাঙ্গীর আলম ভাই আছেন, এইটার দাম হতে পারে 35,000 টাকা।
হ্যাঁ জি
আবু বকর সিদ্দিক ভাই আমাদেরকে হাই দিছে, হ্যালো ভাইয়া কেমন আছেন কমেন্ট করে জানাবেন। মাসুদ রানা ভাই বলতেছেন 9,999 টাকা হতে পারে এই কুলারের দাম। ইউসুফ ভাই বলতেছেন প্রাইস কত? ভাইয়া আমরা প্রাইস বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। যদি এই কুলারের প্রাইস আপনারা কমেন্টে বলতে পারেন তবে কিন্তু ওই ছোটটা একটু হাতে নেন, এইটা কিন্তু আজকে
হ্যাঁ এই যে আমি আরেকবার একটু বলে দিই, হ্যাঁ আজকে যারা লাইভটা দেখতেছেন, আজকে কিন্তু আমরা একটা কুইজ রাখছি। এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা মিনি এসি গিফট করা হবে একেবারে ফ্রিতে।
একেবারে ফ্রিতে।
ভাই আপনি কমেন্ট করেন, আপনার মোবাইলটা 10টা করেন, 50টা করেন, 20টা করেন, সেটা আপনার ব্যাপার।
ওকে রবিউল,
আপনি যে দাম বলতে হবে, আমি দাম বলার আগে আপনার দাম বলতে হবে। আর যদি কমেন্টে নাও বলতে পারেন, 48 ঘন্টা পর্যন্ত আমরা একটা সুযোগ দিয়েছি কোম্পানি থেকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটাই গিফট একজনকে দিব, একজন ভাই, অনলি একজন।
এটাই গিফট। দেখেন উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আছে, দেখে কিন্তু আউটলুকিংটা কিন্তু খুবই চমৎকার কিন্তু দেখা যাচ্ছে। ওকে মাসুম ভাই বলতেছেন এটার দাম হতে পারে 17,500 টাকা।
জি
সুমন শিকদার আছেন আমাদের সাথে খুলনা থেকে, এইটার দাম হতে পারে 18,500 টাকা।
জি
মিলন মিয়া বলতেছেন ভাইয়া 9,500 টাকা হবে এই কুলারের দাম। 1 মিনিট সময় দিব।
ভাই আর 1 মিনিট সময় দিব, 1 মিনিটের ভিতরে এটা দাম কত টাকা হতে পারে সেটা আপনারা কমেন্ট করতে থাকেন। কমেন্টে আপনার দামের সাথে আমার দামটা মিলে গেলেই দুইজনকে দুইটা গরিবের এসি, মিনি এসি গিফট।
ওকে, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু দিলাম।
1 মিনিট সময়।
1 মিনিটের মধ্যে ভাগ্যটাকে পরীক্ষা করেন।
জি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা, 50টা থেকে শুরু করে 100 কমেন্ট করেই কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে এবং শেয়ার করলেও কিন্তু।
কি শান্তি। জি আর মাত্র 1 মিনিট সময় ভাই, ঠিক আছে?
ওকে, সাজ্জাদ হোসাইন ভাই 7,500 টাকা হতে পারে। দিলরুবা আক্তার আপু বলতেছেন ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টোটালে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এটার।
ওকে ওকে, 5 বছর
হ্যাঁ টোটালে 10 বছর, এবং কি 4টা চাকা থাকবে, চাকাগুলো কি সম্পূর্ণ মেটাল, ভাঙা ফাটা কোনো চান্স নেই।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে
এবং এটা আমি আরেকবার দেখাই দিই, আপনি এক রুম থেকে আরেক রুমে যেখানে খুশি, ধরেন আপনি এক রুম থেকে আরেক রুমে নিয়ে গেলেন, এই রুমে কাজ শেষ, আবার আপনি আরেক রুমে নিয়ে গেলেন, চাকা লাগানো আছে।
ওকে হুমায়ুন কবির ভাই বলতেছেন 14,500 টাকা হতে পারে।
জি
সাজ্জাদ হোসাইন ভাই বলতেছেন 9,500 টাকা হতে পারে। আহসানুল্লাহ ভাই আমাদেরকে দেখছেন গাজীপুর থেকে, আহসান ভাইয়ের মতো আপনারা যারা বাংলাদেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন, কোন জেলায় বসে লাইভটা দেখতেছেন? কেউ থাকেন চট্টগ্রাম, কেউ থাকেন কুমিল্লা, কেউ আছেন বরিশাল।
জি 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 হ্যাঁ,
কোন জেলায় বসে আছেন আপনি, জেলার নামটা কমেন্ট করবেন আর এই কুলারের দামটা আজকে কমেন্ট করেন, দেখি কে হয় ভাগ্যবান। আর আমার কলিজার প্রবাসী, ওকে, আর আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন?
অবশ্যই আমি দেখবো ভাগ্যবানটা আজকে কোন জেলার মানুষ হয় ভাই।
Saudi Arab, Malaysia, Kuwait, Iran, Iraq, America, Canada, Australia, কোন দেশে বসে আছেন দেশের নামটা কমেন্ট করতে হবে আর কুলারের দাম কিন্তু আজকে কমেন্ট করতে হবে।
জি
হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
আজকে ভাগ্যবান, আজকে বিজয় হবে মাত্র দুইজনকে দুইটা দেওয়া হবে ভাই। এটা হচ্ছে জাস্ট দাম বলার কারণে।
ওকে
আর যারা শেয়ার করবে, শেয়ারকারীর জন্য একজনই একটা কুলার গিফট।
ওকে, একটা কুলার কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ
স্বপন খান ভাই বলতেছেন 22,500 টাকা হতে পারে এই কুলারের দাম। রবিন চৌধুরী বলতেছেন 28,500 টাকা হতে পারে এই কুলারের দাম।
জি
হুমায়রা নাস চৈতি বলতেছেন ভাইয়া আবার একটু দেখেন কিভাবে ঠান্ডা হয়।
জি, আমি আরেকবার একটু চালায় দেখাই দিই, যেহেতু আপু বলছে। এই যে একটু এখানে আসেন ভাইয়া, আমি দেখাই।
ওকে, আরোহী ইসলাম আপু বলতেছেন 12,400 টাকা হতে পারে। আনোয়ার হোসেন ভাই 30,500 টাকা হবে মনে হচ্ছে। সূর্যয় বিশ্বাস বাগা উনি দেখতেছেন, উনি বলতেছেন 12,900 টাকা হতে পারে। উম্মে হাবিবা 18,500 টাকা। মিলন মিয়া আছেন আমাদের সাথে মিরপুর মালয়েশিয়া থেকে। সাজ্জাদ ভাই আছেন নাটোর থেকে। এমডি স্বপন খান ভাই আছেন মিরপুর 1 নাম্বার থেকে। হুমায়ুন কবির ভাই আছেন সিঙ্গাপুর থেকে। নেত্রকোনা থেকে আছে, নেত্রকোনা থেকে আছেন হচ্ছে বকুল আপু। ওকে, কমেন্ট করতে থাকেন।
জি এই যে আমি একটু দেখাই দিই ভাইয়া, তো আমি এটা অন করে দিই যে আপু বলছিল।
আচ্ছা,
এই যে দেখেন এটা ঠান্ডাটা কিভাবে হবে, আপনার রুমের যে গরম হাওয়াটা আছে, রুমের গরম হাওয়াটা আপনি এখান থেকে টানবে। এই যে দেখেন, ধরেন আমি হাওয়াটা ধরলাম, এই হাওয়াটা কিন্তু এখান থেকে টেনে কিন্তু আপনি ভিতরে নিয়ে যাচ্ছে।
এই দেখেন
দেখেন, হ্যাঁ অটোমেটিক, আমি জাস্ট অনেকটা দূরে ধরে রাখছি।
ভিতরে কিন্তু একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন এখান থেকে টেনে কিন্তু ভিতরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওকে ওকে ওকে,
ধরেন আপনি কিচেন রুমে তো এসির ব্যবস্থা থাকে না, ফ্যানেরও ব্যবস্থা থাকে না।
না
আপনি কিচেন রুমে যদি এটা একটা থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি কিচেন রুমে যে গরম হাওয়াটা পিছন থেকে টেনে নিয়ে ফিল্টারিং করে আপনি এখান থেকে ঠান্ডা হাওয়াটা দিবে।
মানে ওইখান থেকে ঢুকবে।
যেরকম আপনি একটু সামনে আসেন, তাহলে আপনি ঠান্ডা হাওয়াটা বুঝতে পারবেন ভাই।
ওকে, ওরে ভাই এইখান থেকেই তো অনেক ঠান্ডা।
দেখেন কত ঠান্ডা শীতল একটা বাতাস দিচ্ছে ভাই, আমার পরানটা জোড়ায় গেছে, মানে মন চাইতেছে ওরা জাবড়ায় ধরে শুয়ে থাকি ভাই, এতটা ঠান্ডা লাগতেছে ভাই।
আচ্ছা
এই পচা গরমে যদি এটা আপনার বাসায় থাকে, এটা অনেক শান্তি লাগবে ভাই।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া পানি কি কাজ করে?
পানির কাজটা হচ্ছে, একটু এখানে আসেন আমি বুঝিয়ে দিই। এই যে পানিগুলো দেখতেছেন, এই যে আমি সুইচটা আরেকবার দিয়ে দিই।
ওকে ওকে,
এই যে দেখেন আমি কুলিং অপশনটা দিয়ে দিলাম, এখন এখান থেকে পানিটা উঠবে। এই যে পানিটা উঠতেছে, হ্যাঁ এই পানিটাই এই চারোপাশ দিয়ে দিবে।
ওরে ভাই বক বগায়া।
চারোপাশ দিয়ে দেওয়ার পরে এই যে হানিকম পেটটা দেখতেছেন, এই হানিকম পেটটা ভিজবে।
মানে
ভিজার পরে এখান থেকে গরম হাওয়াটা টেনে আপনি এই সামনে দিয়ে বের করে দিবে।
মানে কি
এসিটা দেখছেন কি, কম্প্রেসরের মাধ্যমে এসি ঠান্ডা হয়, রুমটা ঠান্ডা করে। আর একটা compressor এক বছর পর পর কিন্তু সার্ভিস করতে হয়।
ওকে,
আমরা যদি সার্ভিস না করি, আমরা অনেক নিউজে শুনছি যে compressor বাস্ট হয়ে মানুষ মারা যাচ্ছে, তার মানে কি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবনের কান্না।
আর এটার ভিতরে কোনো compressor লাগবে না, কিছু লাগবে না, জাস্ট এই হানিকম প্যাডের মাধ্যমে কিন্তু ঠান্ডা হাওয়াটা নিতে পারবেন।
ওকে ওকে ওকে, ঠান্ডা হাওয়াটা নিতে পারবে।
হ্যাঁ জি, এই যে দেখেন, জি ঝর্ণাটা, এই যে দেখেন।
আচ্ছা একটু খুলেন দেখি ঝর্ণাটা কোথায়। এই দেখেন একেবারে ঝর্ণার মতো ঝপঝপায়া পানি পড়তেছে, পিছন থেকে হানিকম কিন্তু ভিজতেছে,
সবচেয়ে মজার কথা হচ্ছে ভাই, এক ফোঁটা মানে এক শব্দ সাউন্ড নাই এটার মধ্যে, সম্পূর্ণ নয়েজলেস।
নয়েজলেস। আচ্ছা, নীরব রাত আইডি থেকে কমেন্ট হয়েছে, এটা কি ঠান্ডা বাতাস ভিতরে নিয়ে যাবে? হ্যাঁ, গরম বাতাস ভিতরে নিয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, গরম বাতাস নিবে। তানজিনা জাহান আকাশ 14,500 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম।
ভাই, আর 1 মিনিট থাকবেন, আর মাত্র 30 সেকেন্ড সময় দেওয়া হবে, ঠিক আছে? 1 মিনিট কিন্তু আমরা দিয়ে দিছি, আর মাত্র 30 সেকেন্ড সময় থাকবে।
আচ্ছা ওকে, 30 সেকেন্ড।
30 সেকেন্ডের ভিতরে এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন।
কত লিটার?
এটা হচ্ছে 55 লিটার ভাই।
ওকে, 55 লিটার।
হ্যাঁ, আমি আরেকবার বলে দিতেছি, 55 লিটার, এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আপনি আমি দাম বলার আগে আপনার দামটা বলতে পারেন, সঠিক দাম বলতে পারলেই দুইজনের জন্য দুইটা গিফট।
ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
হ্যাঁ, আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন, সবাই অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world. আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিনের উপরে দুইটা নাম্বার দেওয়া আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন বা সিমে আপনি কল দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার পাশে দেখবেন একটা বড় বিল্ডিং আছে, ওইটা নিচতলায় আমাদের দোকানটা।
ওকে, সুমন ভাই বলতেছেন কিভাবে বিকাশ করব?
জি, যেটা যদি অর্ডার করতে চান অবশ্যই আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকায় পণ্য আপনার হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে, মাসুদ রানা ভাই বলতেছেন ভাই আমার মোবাইলের চার্জ শেষ, দাম বলে দেন। ভাইয়া আপনি লাইভটা শেয়ার করে দেন, এখনই প্রাইসটা বলে দিব।
জি
অনেকেই কমেন্ট করেছেন। হোসাইন আহমেদ ভাই বলতেছেন 23,500 টাকা। নাজরুল মিয়া 14,500 টাকা হতে পারে। সিনথিয়া ব্যাপারী 12,500 টাকা হতে পারে। আনোয়ার হোসাইন ভাই 15,500 টাকা, 500 টাকা হতে পারে। চিত্তকুমার উড়ুয়া উনি বলতেছেন 5,900 টাকা হতে পারে।
জি,
শামসুন নাহার 30,500 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না। মাত্র
মাত্র রেগুলার প্রাইসটা বলে দিই ভাই, এটা রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, আর আজকে 48 ঘন্টার জন্য ধামাকা প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500।
ওকে ওকে অনলি মাত্র 14,500।
টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
ওরে চমৎকার ভাই, কমেন্টে তো বন্যা বসে গেছে, যদি একাধিক কমেন্ট করি হয় কিভাবে লটারি দিবেন?
হ্যাঁ ভাই, অতি প্রথম যারা আমাদেরকে কমেন্ট করছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট মেরে দেখাতে হবে যে ভাই আমি ফার্স্টে কমেন্ট মানে করছি।
ওকে
তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো মাত্র মাত্র 14,500 টাকায় এই চমৎকার কুলার নিতে পারেন।
হ্যাঁ, এই চমৎকার, তাও আবার কি জানেন, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই। 48 ঘন্টার ভিতরে অর্ডার করতে হবে, তাহলে এই প্রাইসটা নিতে পারবেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
5 বছরের মোটরের গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, বিকাশ করার আগে অবশ্যই আপনারা স্ক্রিনশট ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, এই বিশাল শোরুম দেখবেন, জাহাঙ্গীর ভাই আছে, আরো ভাই ব্রাদার আছে, এই যে এদেরকে দেখবেন, ওনাদেরকে দেখে আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন।
হ্যাঁ জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অ্যাডভান্স করবেন 500 টাকা জাস্ট।
নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। জাহাঙ্গীর ভাই, আল্লাহ।
আল্লাহ।